সো দর্শক, এটা হলো দিয়াবাড়ি বউবাজার। এই জায়গা আগারগাঁওয়ের যেই কেক এখন দিয়াবাড়িতে। কই কেক কই আপনাদের? দেন তো একটু। আগারগাঁওয়ের কেক এই জায়গায় এসে পড়ছে না? এই জায়গায় উঠাই দিচ্ছে আপনার, এই জায়গায় এসে। গরমে নষ্ট হয় না এগুলা? আপনারা ফুল কেক কত রাখেন আর পিস কত করে রাখেন? পিস একশো টাকা, আর ফুল
কোন চা দাম আছে?
কয়টা টাকা? আটশোটা না?
হুম হুম
আটশো টাকা। নাম কি এই যে আপনার যেটা হাতে, এটার নাম কি?
ভ্যানিলা।
ভ্যানিলা।
হুম
আর এটা চকলেট, এটা
ওটাও। হ্যাঁ
ভ্যানিলা। তো দর্শক, এখন থেকে আপনারা এই আগারগাঁও যাওয়া লাগবে না কেক খাইতে, কেক খাওয়ার জন্য এই জায়গায় এসে পড়েন। এই যে দিয়াবাড়িতে বউ বউ বাজার না? ইনশাআল্লাহ খুব ভালো, হোমমেড না, নিজেরা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি এই জায়গায় আপনারা সবজি পাবেন, তাজা একদম ফ্রেশ সবজি পাবেন। বিকালবেলা দুধ পাবেন, মাছ পাবেন, মুরগি পাবেন, ফল ফ্রুট পাবেন ভালো ভালো। আর এই জায়গায় তো আপনারা একদম লাইভ পিঠা পাবেন। এটা কি পাটিসাপটা না ভাই? এই যে আমাদের জন্য পাটিসাপটা বানাচ্ছে।
দেওয়া দেবে একটা চা চামচ, একটা খোঁজো। তিনটা ছিল, অথবা কোন সময় দুইটা থাকবো।
কোনটা দিব? রসমালাই তিনটা থেকে তিনটা।
একটা একটা
তিনটা থেকে তিনটা একবার ফুল কেটে ফেলান, আমরা জানি পরবর্তীতে শান্তি।
ঠিক আছে।
একটু ইয়ের মধ্যে রেখে কিন্তু ময়লাটা বাবা। একজন স্টেপ আমার ওনার কাছে দেন, আপনি এই করে
আচ্ছা
যদি
ওনার কাছে স্টেপ
এদিকে আসো, পাশার মানুষ থেকে বাইক উঠে নেন, বাইক উঠে
একটু বড় দরকার ছিল না।
হ্যাঁ দাঁড়াও দিদি, ঠিক আছে ময়লা, ঠিক আছে।
ক্যামেরা লুকিং কিন্তু অনেক সুন্দর কেক।
একটা বলতে
আপনি কি প্রতিদিন বসেন?
আমি আমার অর্ডার থাকলে আমি বাসায় কাজ করি তো প্রতিদিন আসা হয় না।
বাসা থেকে অর্ডার দেওয়া যায়, আবার অনলাইন ই দেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিই, আমি অর্ডার নিয়ে কাজ করি।
পেজ পেজ আছে আপনাদের?
আপনাদের পেজ আছে?
জি।
আচ্ছা, পেজের নামটা বলে দেন, আপনার মোবাইল নাম্বারটা একটু নিয়ে রাখুন, আমাদের পেজে ছেড়ে দিন।
ওই যে আরেক পেজ আছে।